Welcome my dear student, Tapoban study centre থেকে আমি সুকুমার পাল। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, একটা পরীক্ষা যেটা চলছিল, যেটা সিস্টেম চলছিল, সেই সিস্টেমটাকে তুরন্ত মানে খুব তাড়াতাড়ি এটা কিন্তু চেঞ্জ করে দিল। তোমরা কদিন আগে দেখেছিলে অশ্বিনী বৈষ্ণব যিনি মিনিস্টার, তিনি কিন্তু এইটা নিয়ে চর্চা করেছিলেন। তো এখন আমি তোমাদেরকে সেই বিষয়টা বলবো, কি কি পরিবর্তন হলো আরপিএফের সঙ্গে পুরনো আরপিএফ আর নতুন আরপিএফ রিক্রুটমেন্টের মধ্যে কি কি ডিফারেন্স আছে, এই ডিফারেন্সটা কি কতটা তুল্যমূল্য বিচার করে ঠিক করা হয়েছে, না স্টুডেন্টের পক্ষে বা বিপক্ষে গেল, সেই সব ব্যাপারগুলো আমরা খুব ভালোভাবে জেনে নেব। আসলে আমি এখানে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, যেটা হচ্ছে যে যে দিনটাই না আসছে আমাদের সামনে, সেই দিনটাই ক্রিটিক্যাল আসছে বড্ড। তাই টিকে থাকতে হলে, জিততে গেলে না দাঁতে দাঁত চেপে কঠোর পরিশ্রম করা ছাড়া কোনো বিকল্প নেই। মানে কোনো সংগ্রামের মূল্য দেয় না সরকার, যখন যা খুশি চিন্তা করে ফেলে তার স্বার্থে। তো চলো আগে ডিসকাস করে নিই, তারপরে আমরা বুঝে নেবো আমাদের কোথায় সুবিধা অসুবিধা এগুলো নিয়ে। তো আরপিএফ রেলওয়ে যে প্রোটেকশান ফোর্স যেটা, সেটা নিউ রিক্রুটমেন্ট প্যাটার্ন। আর এই নিউ রিক্রুটমেন্ট প্যাটার্নের মধ্যে যে যাবতীয় একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে শুরু করেছি, যা নিয়ে স্টুডেন্ট মহলে কিন্তু যথেষ্ট পরিমাণ চর্চা হতেও শুরু করে দিয়েছে। সেই বিষয়ে আমি তোমায় কথা বলি। যে ক্যাটাগরি যেটা, মানে এটা অ্যাকচুয়ালি স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে এই পোস্টগুলো এখন থেকে রিক্রুটমেন্ট হবে। সেটা হচ্ছে কোনটা, সাব ইন্সপেক্টর, এক্সিকিউটিভ আর কনস্টেবল, সব পরিবর্তন করে ফেলেছে, সব পরিবর্তন। এবং আরও কিছু কিছু স্টাফ সেগুলো এই রকম পরিবর্তন হবে। কি কি পরিবর্তন হবে দেখা যাক। আর নেবে কারা, বর্তমানে নেবে কিন্তু স্টাফ সিলেকশন কমিশন, যারা তোমার জিডি বা বিভিন্ন ধরনের সিপিও এইসব পরীক্ষাগুলো যারা অর্গানাইজ করে তারাই কিন্তু এটা নেবে। আর পুরো সিস্টেমটাই যেন পাল্টে দিয়েছে পুরো। দেখা যাক, রেলওয়ে প্রোটেকশন ফোর্স আরপিএফের executive cadre for constable and inspector, male height, male height কত হয়েছে? আগে ছিল একশো পঁয়ষট্টি আর এখন হয়ে গেল একশো সত্তর। ভেবে দেখো, আজকে যারা যারা চিন্তা ভাবনা করতো যে আমার হাইট একশো সত্তর নেই, আমি আর পুরো ডিফেন্সে যেতে পারবো না, আমি অন্তত আরপিএফে চাকরি পেয়ে লাইফটাকে, স্ট্রাগলফুল লাইফটাকে আমি জিতিয়ে রাখবো জীবনটাকে, সেই আশাটাও কিন্তু জল ঢেলে দিল। এবার পঁয়ষট্টি থেকে সত্তর করে দিল। ভাবা যায়, পাঁচ সেন্টিমিটার মানে বিরাট ব্যাপার। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু একই রাখা হয়েছে। এবার চেস্ট, বুক ফোলানো যেটা, সেটা আশি থেকে করা হয়েছে এইটটি ফাইভ। এটাও কিন্তু আর একটা চ্যালেঞ্জ, যেটা নর্মালি পাঁচ সেন্টিমিটার বাড়ানোর কথা বলা হয়েছে। তাহলে এইগুলো কিন্তু পরিবর্তন হয়েছে আরপিএফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে। আরও কিছু মেজর প্রবলেম আমরা দেখব, সেই পরিবর্তনগুলো আমরা দেখে নেব। সেটা মনে করো এজের ব্যাপারটা, এটা তো একটা বিরাট মিরাকেল করে ফেললো। একটা মানুষের এডুকেশন কমপ্লিট করতেই আজকে অনেক টাইম লেগে যাচ্ছে, তার ফলে কনস্টেবল দেখো আঠারো থেকে তেইশ করা হয়েছে এখানে, আর আগে ছিল কত আঠারো থেকে পঁচিশ। ভেবে দেখো দুটো বছর কিন্তু কমিয়ে দিল। ভাই দুটো বছর বাড়িয়ে দাও, যারা চিন্তা করলো করলো, এমন কি আর দু বছরে পরিবর্তন হয় জানি না, কি চিন্তা ভাবনা কি করতে চাইছে আর কি করতে চায়নি ওরা।
সাব ইন্সপেক্টর কুড়ি থেকে পঁচিশ করেছে, যা আগে ছিল কুড়ি থেকে আঠাশ। দেখো এখানে তিনটে বছর কিন্তু খেয়ে নিল। আর সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে ভাবো, কোয়ালিফিকেশন টুয়েলভ পাস বা ইকুইভ্যালেন্ট হলেই কিন্তু এখন দরকার, এখন টুয়েলভ পাস চাইছে। আগে কি হতো, ইলেভেন টেন্থ পাস হলেই কিন্তু সম্ভব বা ইকুইভ্যালেন্ট পাস হলেই হতো। আর সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে এখন ব্যাচেলার ডিগ্রি, আগেও ছিল এটা। তো এই যে বিধ্বংসী পরিবর্তন, না বলে কয়ে যারা ছিল লাইনে তারা কোথায় যাবে এখন? তাদের আশা ভরসা অন্তত ডিফেন্স লাইনের স্বাদটাকে নেবার জন্য তারা কিন্তু আরপিএফটাকেই চেয়েছিল। তাহলে বোঝো ব্যাপারটা কোথায়। সরকার কিন্তু যেভাবে মানে নাস্তানাবুদ শুরু করেছে, তাতে একটা স্টুডেন্টের জীবন কিন্তু আর কোনো স্থায়িত্ব ব্যাপারটাই থাকছে না। তো চলো সামনের দিকে আরেকটুখানি দেখে নিই। এক্সাম কন্ডাক্ট কারা করবে ভাই? একদিন তো করতো আর আরআরবি, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, হঠাৎ করে এখন স্টাফ সিলেকশনকে দিয়ে দিল। ভালো কথা, জেনুইননেস থাকতে পারে, আরও সুবিধা, কিন্তু ঠিক আছে, কিন্তু নিয়ম কানুন এত পরিবর্তন না করে তো একই রাখতে পারতো। যা হোক, ব্যাপারটা এরকম এসএসসি করবে, এসএসসি নিয়ে তো স্ক্যামের শেষ নেই, কত কিছু শুনছি এসএসসি নিয়ে। তো যা হোক, কী পরিবর্তন কী চিন্তা, সেই তো থোড় বড়ি খাড়া খাড়া বড়ি থোড় একই হবে, সেই তো আবার কোশ্চেন নিয়ে প্রশ্ন উঠবে, আবার পরীক্ষা প্যাটার্ন নিয়ে প্রশ্ন উঠবে, আবার বিভিন্ন রকমের ঝামেলা মানে এগুলো স্বজন পোষণ এগুলো নিয়ে আবার প্রশ্ন উঠবে, কিন্তু তার মাঝেও এটা করেছে। তো এবার দেখো মেডিকেলটা দেখো, medical S I constable will be now conducted C A P F, তারা করবে মেডিকেল অফিসার ডাইরেক্ট, মানে ডিফেন্সের মেডিকেল যেমন হয় তেমনভাবেই কিন্তু মেডিকেল করবে। জিনিসটা আরও ক্রিটিক্যাল হয়ে গেল ব্যাপারটা। যাই হোক, আমি নেগেটিভ বলছি না, আমি পজিটিভ চিন্তাই করছি, কিন্তু যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো না খুব একটা যে স্টুডেন্টের পক্ষে গেল তা কিন্তু নয়। একটা স্টুডেন্ট চাকরি করবে ভাবতে ভাবতে বা লাইনে আসবে ভাবতে ভাবতে তার একটা বয়স কেটে যায়, তখন যখন জানলো তখন তার বয়স কিন্তু আর থাকছে না। এটাও একটা মারাত্মক কিন্তু ডিসঅর্ডার হয়ে যাচ্ছে একটা সমাজের কাছে। মেডিকেল জানি না আমি ঠিক বলছি কিনা, আমার প্রিয় স্টুডেন্টরা তারাই তাদের মতামত দেবে। আর এই বিধ্বংসী চিন্তাভাবনার পেছনে কী কারণ আছে, না আমাদের চোখগুলোকে ঘোরাবে, না আমাদের মাইন্ডটাকে সেট আপ নষ্ট করবে, সেটাও তো বুঝে উঠতে পারছি না। The medical examination other than executive cadre will be conducted by R P F department medical officer as before, যেমন আগে হতো বাকি পোস্টগুলোতে সেরকম হবে। ভ্যাকান্সি কবে আসবে, এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। এত কিছু করছো ভাই, তো ভ্যাকান্সি কবে আসবে, কিসের সাথে আসবে? তো দেখো তোমরা জিডি সিপিও যে ভ্যাকান্সিগুলো আসে না এসএসসির মাধ্যমে, সেই ভ্যাকান্সির সাথেই আসতে পারে বা আর একটা নোটিফিকেশন দেবে। তো ভ্যাকান্সি কোন মাসে আসবে? নভেম্বর মাসে ভ্যাকান্সি আসবে, ঠিক আছে, আসার সম্ভাবনা নভেম্বর মাসে ভ্যাকান্সি আসবে। এবার তোমরা পরে আমায় প্রশ্ন করবে, স্যার কত মানে মানে কত থাকতে পারে তোমার সিট? সেখানে মোটামুটি ধরে নাও সেভেন থাউজেন্ডের কাছাকাছি সিট, পাঁচ থেকে সাত হাজারের সিটের সম্ভাবনা আছে। তো I hope আমি একটা মাধ্যম থেকে যেটা বুঝতে পারছি যে মোটামুটি নিয়ার অ্যাবাউট সেভেন থাউজেন্ড বা সিক্স থাউজেন্ডের কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি। পুরোপুরি কিন্তু আমি এটা সম্পূর্ণভাবে আমার দিক থেকে বলছি, আমি কিন্তু ভুল করেও কোনো অথেন্টিক কথা এক্ষেত্রে বলতে পারলাম না। ওকে, তো এই একটা কথা আমি বলছি। তারপরে আমার যেটা সবথেকে বড় বিষয় যেটা বলার সেটা হচ্ছে যে যে সিলেবাসটা তাহলে কি হবে, সিলেবাসেরও আমূল পরিবর্তন হবে, সিলেবাসেরও আমূল পরিবর্তন হবে। কীরকম পরিবর্তন হবে সিলেবাসের? সিলেবাসের যে পরিবর্তন হবে, মনে করো জিডিতে যেমন হতো আশিটা কোশ্চেন, তার নাম্বার হতো কত, একশো ষাট নাম্বার, ঠিক আছে। এখন জিডিতে যে সিলেবাস ছিল কি কি ছিল স্যার? ইংলিশ ছিল, ইংলিশ হয়, হিন্দি হয়, ইংলিশ হিন্দি মিলে কুড়ি হয়, আর ম্যাথ কুড়ি হয়, আর জিকে জিএস সেটা হচ্ছে কুড়ি হয়, আর রিজনিং কুড়ি হয়, এটা মিলে আশি নম্বর তারা করতো। তাহলে দেখো একটা স্টুডেন্টকে সম্পূর্ণরূপে তার চিন্তাভাবনাকেও চেঞ্জ করতে হবে। তাহলে ভাবো সম্পূর্ণরূপে তার চিন্তাভাবনাটাকেও চেঞ্জ করতে হবে, তার সিলেবাস মানে একটা পরীক্ষার সঙ্গে মিলই থাকছে না, পুরো সম্পূর্ণ ডিফারেন্স। তাহলে ভাই একদিন কি ভুল নিয়মে তোমরা রিক্রুটমেন্ট করতে, তাহলে তার উত্তরটা কে দেবে? এটাও তো একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু দাঁড়াচ্ছে স্টুডেন্টরা। তো সিলেবাসেরও আমূল পরিবর্তন হবে, বয়স সব কিছু ঢেলে সাজাচ্ছে, সব কিছু যখন ঢেলে সাজানো হচ্ছে তখন রিক্রুটমেন্ট সিস্টেমটাকে আরও কেন স্মুথ করা হচ্ছে না, সে প্রশ্নও তো উঠবে। কত রকম ডিফল্ট কেস রয়েছে সিস্টেমের মধ্যে, সেগুলো কেন এগুলোকে ভাইটালি ঠিক করা হচ্ছে না, এই প্রশ্নও কিন্তু উঠবে। তো আমি আমার স্টুডেন্টদের সবাইকে বলি যে কি করা যায় এই মুহূর্তে, তোমরা তোমাদের ওপিনিয়ন জানাও কমেন্ট বক্সে, তোমরা তোমাদের কথা বলো, তোমাদের যা জিজ্ঞেস করার জানো। তো আমি আমার মন্তব্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটাই। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, আরও details আমি তোমাদেরকে এই বিষয়ে জানাবো। তাহলে আমি আপাতত the big and করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবলীল গতিতে পারফর্ম করো নিজেকে টিকিয়ে রাখার জন্য। আর এই যে এই যে সরকারি হোক না কেন, স্টেট গভর্নমেন্ট হোক আর সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টুডেন্টকে নিয়ে কেউ ভাবে না, ভাবার প্রয়োজনও তারা মনে করে না, তারা তাদের রুলস অ্যাপ্লাই করে যাচ্ছে, তাদের তাদের মতো চিন্তাভাবনার মতো হয়ে যাচ্ছে। তাই আমি বলি যে পরীক্ষাগুলোর এখন সুযোগ পাচ্ছ, পরবর্তীতে হয়তো সুযোগ কমে আসতে পারে, তাই যতটা সামনে আছে সেই সবটুকু শক্তি দিয়ে তোমরা তোমাদের সেরাটুকু দাও আর জীবনের পথে সব থেকে বেস্ট পারফর্ম করো। এছাড়া উপায় আর কি আছে বলো? বেস্ট অফ লাক, খুব ভালো থেকো। এগেইন বলছি, আমি খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিও নিয়ে আসছি। ভালো থেকো তোমরা খুব।